দুবাইতে একটা আছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম একটা শপিং মল, এটার নাম হচ্ছে দুবাই মল।
দুবাইতে একটা আছে দ্বিতীয় বৃহত্তম একটা শপিং মল, এটার নাম হচ্ছে দুবাই মল।
মালয়েশিয়াতে একটা আছে কে L C C, Petronas twin টাওয়ারের নিচে বিশাল এক shopping mall, Mid Valley shopping mall.
মালয়েশিয়াতে একটা আছে K L C C, Petronas twin টাওয়ারের নিচে বিশাল এক shopping mall, Mid Valley shopping mall.
জান্নাতের এই শপিং মলগুলো কি এরকম হবে?
জান্নাতের এই শপিং মলগুলো কি এরকম কথা বলেন?
কথা বলেন, এত সুন্দর হবে যেটা জান্নাতীদের পক্ষে কল্পনাও করা সম্ভব হবে না।
এত সুন্দর হবে যেটা জান্নাতীদের পক্ষে কল্পনাও করা সম্ভব হবে না।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
এবার জান্নাতীরা শপিং করে দেদারসের ডানে বায়ে যাবে, যমুনা ফিউচার পার্ক থেকে শপিং করে বাসার দিকে আসা শুরু করেছেন।
এবার জান্নাতীরা শপিং করে ডানে বায়ে যাবে, যমুনা ফিউচার পার্ক থেকে শপিং করে বাসার দিকে আসা শুরু করেছেন।
রাস্তার মধ্যে যদি যানজট লাগে, ঝামেলা আছে না নাই?
রাস্তার মধ্যে যদি যানজট লাগে, ঝামেলা আছে না?
জান্নাতে কি যানজট থাকবে?
জান্নাতে কি যানজট থাকবে?
বৃষ্টি তুফান কিছু থাকবে?
বৃষ্টি তুফান কিছু থাকবে?
কিছু থাকবে না। আল্লাহ বললেন লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা।
কিছু থাকবে না। আল্লাহ বললেন লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা।
জান্নাতের ওয়েদার, জান্নাতের আবহাওয়াটা এত চমৎকার মোলায়েম হবে, জান্নাতে সূর্যের প্রখণ্ড তাপও থাকবে না, আবার শীতের কনকন ভাবও থাকবে না, নাতিশীতোষ্ণ একটা চমৎকার পরিবেশ দিয়ে আল্লাহ জান্নাতটাকে সমৃদ্ধ করে দিবেন।
জান্নাতের ওয়েদার, জান্নাতের আবহাওয়াটা এত চমৎকার মোলায়েম হবে, জান্নাতে সূর্যের প্রখণ্ড তাপও থাকবে না, আবার শীতের কোনো কোনো ভাবও থাকবে না, নাতিশীতোষ্ণ একটা চমৎকার পরিবেশ দিয়ে আল্লাহ জান্নাতটাকে সমৃদ্ধ করে দিবেন।
চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।